শতাধিক মহিলা সাদা পোশাক পরে পায়ে হেঁটে ঢুকছেন মহাশ্মশানে। এই ছবি দেখা গেল জলপাইগুড়িতে। শনিবার সন্ধ্যায় প্রজাপিতা ব্রহ্মাকুমারী বিকে ভাই বোনেরা সহ আত্মীয় পরিজনেরা জলপাইগুড়ি মোহিতনগরের বাসিন্দা প্রবল সোমের মৃত্যুর পর তার পার্থিব শরীর নিয়ে জলপাইগুড়ি মাসকালাইবাড়ি মহাশ্মশানে আসেন। ওই সংস্থার পুরুষ মহিলা নির্বিশেষে সকল সদস্যসহ আত্মীয় পরিজনেরা তার বাড়ি থেকে জলপাইগুড়ি মাসকালাইবাড়ি মহাশ্মশান পর্যন্ত রাস্তায় মৌন মিছিলের মাধ্যমে দেহ নিয়ে আসা হয়। সচরাচর মহিলাদের শ্মশানে দেখা যায় না, কিন্তু এই সংস্থার সদস্যর শেষ যাত্রায় সব নিয়ম থেকে বেরিয়ে এসে মহাশ্মশানে দেখা গেল মহিলাদের। শহরের শিল্প সমিতি পাড়া ব্রহ্মাকুমারী সংস্থার তরফে বি কে নিতু জানান, আমাদের সংস্থার সাথে যারা যুক্ত তারা নারী পুরুষের বিভেদ মানেন না। শরীর হলো প্রকৃতি আর আত্মা মানে পুরুষ, আর আমরা আত্মার শান্তি কামনায় এসেছি। এখানে মৃত আত্মা পুরুষের, কিন্তু তার মরদেহ এখন প্রকৃতি, আর প্রকৃতি মানেই নারী। তাই আমরা সকলেই এসেছি এবং সকল ভাই বোনেরা ওনার শান্তি কামনা করছি।
আমাদের মানে যজ্ঞের প্রিয় ভাই আমাদের প্রবল সোম, বিকে প্রবল আর কি, উনি এই আজকে গতকালকে উনি আর কি নিজের পার্থিব দেহ আর কি ত্যাগ করেছেন। তো ওই জন্যই আমরা শ্মশানে আজকে এসেছি আর কি।
উনি কে ছিলেন, কোথায় বাড়ি, কি বিষয়?
এনার মোহিতনগরে ওনার বাড়ি ছিল, তো ওনার বাড়িতে আমাদের ছোট্ট একটা পাঠশালা চলতো, তো সেখানকার উনি ইনচার্জ ছিলেন। তো ওই জন্যই আমরা সবাই এখানে এসেছি।
আপনারা আপনারা কারা, কোন সংস্থা থেকে?
আমরা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় থেকে এসেছি আর কি।
তো মহিলারা তো শ্মশানে জেনারেলি আসেন না, আপনারা এত মহিলা একবারে একত্রিত হয়ে কোথা থেকে কতটা হেঁটে আসলেন? কত?
লৌকিকের মধ্যে তো এখানে আমরা যেটা জানি আর কি, নারীদেরকে দূরে রাখা হয়, কিন্তু আমাদের এখানে তো আত্মার ব্যাপার আছে। কেন কি শাস্ত্রের মধ্যেও বলা হয়েছে কি যত্র নারী পূজ্যন্তে তত্র দেবতা রমন্তে। তো এখানে যখন যখন দেবতারা থাকে নারীর মধ্যে, তাহলে নারীরা আসলে পরে তো তাদেরও মুক্তি, জীবন মুক্তি হবে। তো এই জন্য আমাদের এখানে আত্মার জ্ঞান দেওয়া হয়। আর আত্মা কোনো সময় নারী পুরুষ হয় না, আত্মা সবসময় পুরুষই হয়, আর শরীর হচ্ছে তখন প্রকৃতি, যাকে আমরা স্ত্রী হিসাবে দেখেছি। এই জন্য আমরা আত্মিক রূপে এখানে এসেছি আমাদের প্রিয় ভাইকে শেষ মানে বিদায় দেওয়ার জন্য।
আপনার নামটা একটু।
Delhi World Public School Siliguri campus is located at Ambari, which reflects a vibrant modern style with all the latest facilities. We impart innovative world-class education through modern teaching pedagogy and state-of-the-art facilities. We follow C B S E curriculum, offer holistic development to the children in safe, caring environment. D W P S announces admission open for the upcoming session to nursery to grade nine.